আকিকার গোশত সবাই খাবেন, বাবা খাবে, মা খাবে, দাদা খাবে, দাদি খাবে, নানা খাবে, নানি খাবে, এমনকি যার আকিকা করছেন ওটার জন্য ফ্রিজে রেখে দিবেন, বড় হইলে খাওয়াই দিবেন। বুঝেন নাই? মানে এলাকার কিতাবগুলোতে লেখা আছে, কোথায় কিছু এলাকার কিছু কিতাবে লেখা আছে যে আকিকার গোশত খাওয়া যায় না। এই কিতাবটা আমি এখনো পাইনি। তো হ্যাঁ, এরকম লেখা থাকে। তো এরকম এগুলা এই আল্লাহ জানে কি কোনো গাছে টাছে লেখা আছে কিনা, না কই থেকে পায় এই কথা। আকিকার গোশত সবাই খাবেন। কোরবানির গোশত যেমন নিজে খান অন্যরে দেন, আপনি এরকম করবেন, আকিকার গোশত নিজে খাবেন অন্যরে দিবেন। কি আশ্চর্য কথা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এইগুলো আকিকার কথা, পশু জবাই করা। আকিকার দিনে দ্বিতীয় সুন্নতটা হলো মাথা মুন্ডন করা। মাথা যখন মুন্ডন করবেন, সপ্তম দিনের যে মুন্ডন করলেন এই চুলটা একটা টিস্যুর মধ্যে বা একটা পলিথিনে বা একটা ছোট্ট ব্যাগে রেখে দিবেন। মা বোনরা যারা আলোচনা শুনছেন স্বামীরে মনে করায় দিবেন বিষয়টা। এই চুলটা নিয়ে বাজারে গিয়ে স্বর্ণকারের দোকানের ছোট ছোট দুইটা পাল্লা আছে দেখবেন, এক পাল্লায় চুল রাখবেন, আরেক পাল্লায় রূপা রাখবেন। এই চুল পরিমাণ রূপা অথবা রূপার সমপরিমাণ টাকা আল্লাহর রাস্তায় অথবা যারা সৎকা খাওয়ার যোগ্য তাদেরকে সৎকা করে দিবেন। কি বুঝে আসছেনি? বেশি হবে না দাম। এক বছর আগে আটশো এক হাজার হইতো, এখন হয়তো বারোশো পনেরোশো হইতে পারে যদি রূপার দাম বাড়ে, এতটুকুই হবে, বেশি হবে না। সাত দিনের চুলের রূপা, এটার পরিমাণ রূপা বেশি হবে না, আপনি মাইপা দিবেন। তিরমিজি শরীফের পনেরোশো উনিশ নম্বর হাদিস, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রসুল বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইহলিকি রাসা ফাতেমা, হাসানের মাথার চুলগুলা মুন্ডন করবা। ওয়া তাসাদ্দাকি বিজিনাতি শারিহি ফিদ্দাতা, হাসানের মাথার চুল পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দিবা। হযরত আলী বলেন, ফাওয়াজানতুহু, আমি হাসানের মাথার চুল ওজন করলাম, ফাকানা ওয়াজনুহু দিরহামান আও বা'দ দিরহাম, হাসানের চুলের পরিমাণ হলো এক দেরহাম অথবা এক দেরহামের কাছাকাছি। এখন আসেন, মুন্ডন করতে গিয়ে এক অংশ মুন্ডন করা, আরেক অংশ রেখে দেওয়া, কিছু চুল কামাইলেন, কিছু রেখে দিলেন। আমার সাথে সবাই বলেন, এটাকে কাজা বলে। কি বলে? কাজা। বলেন কাজা, কফ জা আইন, কি বলে? কাজা। এই কাজ করবেন না, এক অংশ কামায় আরেক অংশ রেখে দেয়। ইবনে মাজাহ তিন হাজার ছয়শো সাতত্রিশ নম্বর হাদিস, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল কাজা, আল্লাহ নবী কাজা করতে নিষেধ করেছেন। ছাত্ররা প্রশ্ন করলেন, মাল কাজা, কাজা কাকে বলে? আব্দুল্লাহ ইবনে ওমর জবাব দিলেন, আইয়ুহলাকা মিন রাসিস সাবিয়্যি মাকান ওয়া ইউতরাকা মাকান। কাজা বলা হয় মাথার কিছু অংশের চুল মুন্ডন করা, কিছু অংশ রাইখা দেওয়া, এটাকে বলা হয় কাজা। কিছু চুল মুন্ডন, কিছু রাখা, এটাকে বলেন কি বলে? কাজা। নবীর যুগে এক পিচ্চির মাথা দেখে এরকম কাজা করা, রসুল ওই ছোট শিশুটাকে ডাক দিলেন। সহিহ বুখারীর আবু দাউদের বর্ণনা, চার হাজার একশো পঁচানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ সাবিয়্যা, নবী একটা ছোট শিশুকে দেখছে, কদ হুলিকা বাদু শাহরিহি শাহরিহি ওয়া তুরিকা বাদু।